ঝাড়িটা হাতে নিয়েছে, হাত দুটো থর হতে কাঁপছে। দাদা বলরাম বলছে, ভাই তোর হাত কাঁপছে কেন, তোর কি হয়েছে? বলে, দাদা গো, আমাকে না কে গোপাল গোপাল বলে ডাকছে। দাদা বলরাম বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এখানে কে তোকে গোপাল গোপাল বলে ডাকবে? গোপাল বলে তো ডাকতো বৃন্দাবনে আমাদের মা, তুই তো বৃন্দাবনে নিমন্ত্রণই করিস না, এখানে মা আসবে কোথা থেকে? বলে, না গো দাদা, যখনই আমি যজ্ঞের ঝাড়িটা হাতে নিতে যাই, আমার হাত দুটো যেন থর হতে কেঁপে ওঠে, আর কে যেন আমাকে গোপাল গোপাল বলে ডাকে। নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়েছে, নে তাড়াতাড়ি যজ্ঞ শুরু কর, যজ্ঞ সম্পূর্ণ করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরামকে বলছে, বলে দাদা গো, থাকুক যজ্ঞ হবে আসি, মা এসেছে দেখে আসি।
দাদা গো থাকুক যজ্ঞ হবে আসি, মা এসেছে দেখে আসি।
থাকুক যজ্ঞ হবে আসি, মা এসেছে দেখে আসি।
আজ থাকুক যজ্ঞ হবে আসে, মা এসেছে দেখে আসে।
দাদা মা এসেছে, একবার মায়ের কাছে যাই। ভগবান মনে মনে চিন্তা করছে, না না না, আগে মায়ের কাছে যাব না, আগে যাব শ্রীরাম সুদামের কাছে, কারণ শ্রীরাম সুদাম আমার জন্য অনেক কাঁদছে। তাই ভগবান কি করলেন, রাজবেশ পরিত্যাগ করে তিনি সেই বালকদের কাছে সখাদের বেশ ধরে চলেছে। আর সখাদের বেশ ধরে গিয়ে যাচ্ছি, আর এমন সময় শ্রীরাম সুদাম দেখতে পাচ্ছে, আর এক সখা আর এক সখাকে বলছে, এই সখা দেখ দেখ, আজ সখ্য বেশি সখাগণ দেখিতে যে পাইলা।
সখ্য বেশে সখাগণ দেখিতে পাইল,
সখ্য বেশি সখাগণ দেখিতে যে পাইলা।
আরে সখ্য বেশে সখাগণ দেখিতে পাইল।
আর শ্রীরাম আর শ্রীদাম সুদাম কি করছে জানো মা? তাদের সেই কানাইকে পেয়ে আবার ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে তুলে নিলাম।
আরে ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে তুলে নিল।
আবার ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে,
আরে ভাই কানাই ভাই কানাই বলে কাঁধে তুলে নিল।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, কানাইকে কাছে পেয়ে, কানাইকে কাছে পেয়ে, তারা কানাইকে কাছে, নিতাই গৌর হরি বল।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, কাছে পেয়ে আনন্দ ধরে না, কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না, কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না, কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
কানাইকে কাছে পেয়ে আনন্দের শেষ নাই। ভগবান বলে এইবার মায়ের কাছে যেতে হবে। মা তো গোপাল গোপাল করে পাগল হয়ে যাচ্ছে, তা আমার মায়ের কাছে আমি সেই গোপালের বেশ ধরেই যাব। আর গোপালের ছোট্ট বেশ ধরেই যেই না কানাই এসে সেই ছোট্ট গোপালের বেশ ধরে মা একদম কি করেছে, যেই না মায়ের আঁচলটা পিছন থেকে টেনে ধরেছে, মা কি করেছে বলে, গোপাল এলি, এসেছিস? এই বলে তার ছোট্ট গোপালকে কোলে নিয়ে কি করছে, ক্ষীরসর নবনী দেয় বদনেতে তুলে।
আরে কৃষ্ণ লাবণী দেয় বদনেতে তুলে,
হরি বল হরি বল।
আমার একটু উলুধ্বনি।
লাবণী দেয় বদনেতে তুলে, আরে কৃষ্ণ লাবণী দেয় বদনেতে তুলে, মায়ের আনন্দ ধরে না, আনন্দ ধরে না, গোপালকে কাছে পেয়ে আনন্দ ধরে না, গোপালকে কাছে পেয়ে আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, গোপালকে কাছে পেয়ে আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
তার গোপালকে কাছে পেয়ে যশোদার আনন্দের শেষ নাই। ক্ষীরসর নবনী ছানা তুলে দিচ্ছে। আর এমন সময় দাঁড়িরা বলে, আমাদের ভগবানের মাথা খারাপ হয়ে গেছে, আমাদের ভগবানের মাথা খারাপ হয়ে গেছে। এক ভিখারির কোলে বসে ক্ষীরসর নবনী ছানা খাচ্ছে। দেখি মা দেবকীকে একবার ডাকি। মা দেবকী রাজ সিংহাসনে বসে আছে। আর এমন সময় দাঁড়িরা ডাক দিয়েছে, মা মা। কি হয়েছে দাঁড়িগণ? তোমার কৃষ্ণ এক ভিখারির কোলে বসে ক্ষীর স্বর্ণবনী ছানা খাচ্ছে। দেবকী বলে, কি এত খাওয়াচ্ছি, এর খেয়ে হয়নি?
এত ক্ষীরসর নবনী ছানা খাওয়াচ্ছি, এত খাচ্ছে, কারো যদি গাছে কাঁঠাল পাকে গন্ধ পেলে ছুটে চলে যায় চুরি করতে। কার ক্ষীরসর নবনী চুরি করে খাচ্ছে, দেখি একবার যাই। এই বলে দেবকী রাজ সিংহাসন থেকে নেমে এসে দেখছে যে তার কৃষ্ণ ভিখারির কোলে বসে ক্ষীরসর নবনী ছানা খাচ্ছে। এই কৃষ্ণ, কৃষ্ণ, এদিকে আয় বলছি, এদিকে আয়। এক মা বলছে আমার গোপাল, মা যশোদা বলছে আমার গোপাল, আর দেবকী বলে আমার কৃষ্ণ। আর এই দৃশ্য দেখছে দেবতা গণেরা। তখন এই দুই মায়ের টানাটানি দেখে কৃষ্ণকে দেবতারা বলছে, মা তোমরা এক ছেলেকে নিয়ে দুজন কাড়াকাড়ি করছো, ঝগড়া করছো, তা বেশ, তোমাদের একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষাটা কি? না, তোমাদের পরীক্ষাটা হলো যার স্তন সাত পর্দা ভেদ করে যার স্তন দুধ কৃষ্ণের বদনে যাবে, সেই হবে কৃষ্ণের আসল মা। সাতটা পর্দা টাঙানো হবে, আর সাত পর্দার আড়ালে কৃষ্ণ থাকবে, আর এইদিকে মা থাকবে। ওই সাত পর্দা ভেদ করে যার স্তনদুগ্ধ কৃষ্ণের বদনে যাবে, সেই হবে কৃষ্ণের আসল মা।
হরি বল, হরি বল।
দেবকী বলে, আমি কৃষ্ণর মা, আমি কৃষ্ণকে গর্ভে ধরেছি, কংসের কারাগারে কত কষ্ট সহ্য করেছি। অহংকার। হরে কৃষ্ণ।
তুই একবার উঠে বল না। দেখো চ্যানেলটা।
তা মা, আমি কৃষ্ণের আসল মা, আমি গর্ভে ধরেছি। অহংকারে তো ভগবানকে পাওয়া যায় না, পাওয়া যায় কি? কারণ অহংকারে ভগবানকে পাওয়া যাবে না। অহংকার করেছিল দুর্যোধন, 64 রকম ব্যঞ্জন রান্না করেছিল, করে ভগবান শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ করেছিল। বলে, ও বেটা গোয়ালার ছেলে, তরি তরকারি কোনোদিন খায়নি, ও বেটাকে এমন খাওয়ান খাওয়াবো বাপের জন্মে ভুলে যাবে। ভগবান তো নেবে না, অহংকারের সেবা তো ভগবান নেবে না। তাই দুর্যোধনের বাড়ি ভগবান গেল না। তাই দেবকী বলছে, আমি গর্ভে ধরেছি, কৃষ্ণ আমার।
এই বলে কি করেছে জানেন মা? সাত পর্দার আড়ালে দাঁড়িয়েছে। সাত পর্দার আড়ালে দাঁড়িয়ে অহংকারে দাঁড়িয়ে আছে। অহংকারে তো ভগবান সাড়া দেবে না। আর দেবকী দাঁড়িয়ে কি করছে জানো? দেবকী শত শত বার চেষ্টা করে, প্রথম বস্ত্র ভেদ না করে।
আর শত শত বার চেষ্টা করে, প্রথমে বসন ভেদ না করে।
শত শত বার চেষ্টা করে, প্রথম বস্ত্র ভেদ না করে।
আর শত শত বার চেষ্টা করে, প্রথম বসন ভেদ না করে।
দেবতারা বলে, ও মা, তোমার তো এক ফোঁটাও স্তনদুগ্ধ বের হলো না, তুমি এত চেষ্টা করলে, তার এক মা আছে, তার পরীক্ষা হলো। এই বলে মা, সেই মা যশোদা আমার জনম দুঃখিনী মা, সাত পর্দার আড়ালে গিয়েই নয়নের জলে চিৎকার করে উঠেছে, গোপাল।
গোপাল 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 বলে মা আমারে ডাকিতে লাগিলা। গোপাল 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 বলে মা আমারে ডাকিতে লাগিলা।
যেই না গোপাল গোপাল বলে মা যশোদা আমারে ডেকেছি, সাত পর্দা ভেদ করে যশোদার স্তনদুগ্ধ কৃষ্ণের বদনে তো পড়লই, আর কি হলো জানো মা? কি হলো? যজ্ঞকুণ্ড ভাসালো,
যোগ্য কুণ্ড ভাসালা,
যজ্ঞকুণ্ড ভাসালো
যোগ্য কুণ্ড ভাসালা,
যশোমতির স্তন দুগ্ধে।
যোগ্য কুণ্ড ভাসালা, যশোমতী তন দুগ্ধে যোগ্য কুণ্ড ভাসালা,
অমা একটু উলুধ্বনি, যশোমতির স্তন দুগ্ধে, যশোমতির স্তন দুগ্ধে।
যোগ্য কুণ্ড ভাসালো, যশোমতী তন দুগ্ধে যোগ্য কুণ্ড ভাসালো, যোগ্য কুণ্ড ভাসালো, যোগ্য কুণ্ড ভাসালো।
একবারে যজ্ঞকুণ্ড ভেসে চলে গেল, এত স্পিডে স্তনদুগ্ধ বের হলো। কারণ ভক্তির ভগবান, ভক্তি দিয়েই ভগবানকে পাওয়া যায়। তাই মা, আপনাদের আসরে কীর্তন করতে এসেছি। আমারই দলের ছেলে, উনি ইউটিউব চ্যানেল নতুন করে শুরু করেছে। চ্যানেলটির নাম হলো BK Kirtan Jagat। তাই আপনাদেরও এই গ্রামটা ইউটিউবের মাধ্যমে দেখা যাবে। আপনাদেরও দেখতে পাবো, কারণ ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছে। যখন মনে হবে তার সমস্ত ভক্তগণকে দেখে মনে মনে ভাববো যে আমি ওই জায়গায় কীর্তন করতে গিয়েছিলাম, এই সেই মায়েরা, বোনেরা, বাবা ঠাকুর, ভাইয়েরা। তাই মা, ওইদিকে কি হলো? ওই যে যজ্ঞকুণ্ড ভেসে চলে গেল। দেবকী বলে, এই কৃষ্ণ, এটা তোর কোন ছলনা? আমি তোকে গর্ভে ধরলাম, আমার এক ফোঁটা স্তনদুগ্ধ বের হলো না, আর ওই ভিখারির স্তনদুগ্ধ বের হলো। ভিখারির কেন স্তনদুগ্ধ বের হলো? তখন কৃষ্ণ বলছে, মা, মনে পড়ে সেই ত্রেতা যুগের কথা। ত্রেতা যুগে তুমি ছিলে কৈকেয়ী আর আমার মা ছিল কৌশল্যা। আমি যখন 14 বছরের জন্য বনবাসে যাব, আমার মা এক বাটি দুধ এনে বলেছিল, বাবা রাম, 1 বছর নয়, 2 বছর নয়, 14 বছরের জন্য চলে যাবি বাবা, এই দুধটা খেয়ে যা, যখন তুই ফিরবি তখন হয়তো আমি আর থাকবো না। তুমি কি করেছিলে মা? ওই দুধের বাটিটা তুমি ফেলে দিয়েছিলে। তাই মা, তুমি দুধের বাটিটা ফেলে দিয়েছিলে, তাই মা ওই স্তনে দুধ ঝরবে কেন?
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 যেই স্তন কৃষ্ণের বদনে যায় না,
ওই স্তনে দুধ ঝরবে কেন?
যেই স্তন কৃষ্ণের বদনে যায় না,
ওই স্তনে দুধ ঝরবে কেন? ওই স্তনে দুধ ঝরবে কেন? ওই স্তনে দুধ ঝরবে কেন?
বলে, বেশ অন্যায় অপরাধ করেছি, সেই জন্য আমার স্তনদুগ্ধ ঝরল না, কিন্তু তুই আমার গর্ভে কেন জন্ম নিলি? বলে, মা, মনে পড়ে 14 বছর বনবাস কাটিয়ে যখন অযোধ্যায় ফিরলাম, সমস্ত অযোধ্যাবাসী আনন্দে আত্মহারা, সেই দিন আমি তোমাকে দেখতে পেয়েছিলাম না। তুমি কোথায় ছিলে? না, এক ঘরের ভেতরে দরজা বন্ধ করে তুমি নয়নের জলে কাঁদছিলে, আর আমি না যেই তোমাকে মা বলে ডেকেছিলাম, তুমি জড়িয়ে ধরেছিলে সেই দিন আমাকে।
ছুটে এসে জড়িয়ে ধরে বলেছিলে, বাবা রাম, এই জন্মে তো আমি তোকে গর্ভে ধরতে পারলাম না, আগত দ্বাপর যুগে তুই আমার গর্ভে জন্ম নিস বাবা। তাই মা, আমি তোমার গর্ভে জন্ম নিয়েছি আর যশোদারে মা বলে ডেকেছি। বলে বেশ, এটাও আমি মেনে নিলাম, কিন্তু ওই ভিখারির কেন স্তনদুগ্ধ ঝরল? তখন ভগবান বলছে, বলে, মা তুমি কাকে ভিখারি বলছো? ও ভিখারি নয়, ও কে জানো? ও যে আমার ধরা সতী,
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 যার নেই কোনো কুমতি,
ও যে আমার ধরা সতী,
যার নেই কোনো কুমতি,
ও যে আমার ধরা সতী, ও যে আমার ধরা সতী, ও যে আমার ধরা সতী, ও যে আমার ধরা সতী।
ওই ধরাসতী মা আমার এত গরিব ছিল মা। একদিন ভগবান শ্রীকৃষ্ণ, একদিন ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ বেশে ওই ধরাসতীর বাড়িতে গিয়েছিলেন। বলে, মা আমার বড় খিদে পেয়েছে, আমায় কিছু সেবা দিবি? ওই ধরাসতীর বাড়িতে বৈষ্ণব সেবা দেওয়ার মতো কিছু ছিল না মা, কিচ্ছু ছিল না। যখনই বৈষ্ণব বাড়িতে গেছে, ছুটে গেছে ওই ধরাসতী মা আমার এক মুদি দোকানদারের কাছে। দোকানদারকে গিয়ে বলছে, বাবু আমায় কিছু বাজার দেবে? আমার ঘরে বৈষ্ণব এসেছে। বলে, না না না, তোমাকে বাজার দিতে পারবো না। হাতে ধরেছিল, পায়ে ধরেছিলেন মা, বাজার দিয়েছিল না। ওই দোকানদার বলেছিলেন, শোনো, তোমার বাম দিকের স্তন কেটে তুমি যদি আমার দোকানে জমা দিয়ে যাও তবেই তোমাকে বাজার দেব। মাতাই করেছিল, বাম দিকের স্তন কেটে ওই দোকানে দিয়ে বৈষ্ণব সেবা করিয়েছিল। কিন্তু বৈষ্ণব নয়, উনি কি বৈষ্ণব? বৈষ্ণব নয়, ভগবান। অন্তর্যামী ভগবান বুঝলেন যে আমার মা আমাকে কেমন করে সেবা দিল। সেই দিন ভগবান বলেছিলেন, সেই দিন ভগবান ওই ধরাসতীকে বললেন, মা আগত দ্বাপর তুই যেই স্তনদুগ্ধ ওই দোকানে দিয়ে আমাকে সেবা করালি, আগত দ্বাপর যুগে আমি তোর ওই স্তনদুগ্ধ পান করব।
ভগবান সব সময় ভক্তকে পরীক্ষা করে, মা করে না? সব সময় ভক্তকে পরীক্ষা করে। ওই ভগবান শ্রীকৃষ্ণ একদিন ওই কার কাছে গিয়েছিলেন জানেন বাবা? দাতা কর্ণের কাছে। কারণ সকলেই বলে কর্ণ নাকি দানবীর কর্ণ। সেই দিন ভগবান কৃষ্ণ বললেন, কর্ণ দেখি তুমি কত বড় দানবীর হয়েছ। ছলনার আশ্রয় নিয়ে বৈষ্ণবের বেশ ধরে গেছে ওই কর্ণের বাড়ি। কর্ণের স্ত্রীর নাম ছিল পদ্মা। গিয়ে পদ্মাকে ডাকছে, পদ্মা, পদ্মা। আসুন বৈষ্ণব। আহা, আজ আমার কত বড় সৌভাগ্য, বাড়িতে বৈষ্ণব এসেছে। আসুন বৈষ্ণব, আসন গ্রহণ করুন। শোনো পদ্মা, আমার না বড় খিদে পেয়েছে, আমাকে কিছু সেবা দিতে হবে। বেশ, আপনি কি সেবা নেবেন বলুন। শোনো পদ্মা, আমি যে সেবা নেব সেটা কিন্তু তোমাকে দিতে হবে। তার আগে তোমাকে কথা দিতে হবে, আমি যে সেবা চাইব তুমি সেই সেবা আমাকে দেবে। কথা দিলাম বৈষ্ণব, কথা দিলাম, আপনি যে সেবা চাইবেন আমি সেই সেবাই আপনাকে দেব। শোনো পদ্মা, আমি কি সেবা চাই জানো? তোমার বাড়িতে আছে 5 বছরের সন্তান, নাম তার বৃষকেতু। ওই বৃষকেতুকে কেটে টুকরো টুকরো করে মাংস রন্ধন করে দিলে তবেই আমি ওই সেবা নেব, নালে আমি সেবা নেব না। পদ্মা চিৎকার করে উঠেছে, বৈষ্ণব, এ আপনি কি চাইলেন? এ আপনি কি চাইলেন? আমার একটা মাত্র নয়নের মণি দিন আনতে আমাকে মা বলে ডাকে, আর তুমি আমার সন্তানটাকেই চাইলে সেবা হিসেবে। না না না, এটা হতে পারে না বৈষ্ণব, এটা হতে পারে না, এটা হতে পারে না। কথা দিয়েছ পদ্মা, তুমি সেবা দেবে কথা দিয়েছ। যদি না তোমার ওই সন্তানকে আমাকে সেবা দাও, 3 দিনের মধ্যে তোমার ওই সন্তান মারা যাবে। ছোট বৃষকেতু মাঠে খেলা করছিল, এমন সময় মা ডাক দিয়েছে, বৃষকেতু।
বাবা বৃষকেতু, না না না, সন্তানের সামনে তো কাঁদলে হবে না। আমি যদি কাঁদি আমার সন্তান তো জেনে যাবে যে আমার মা কেন কাঁদছে। আমি কাঁদবো না, আমি চোখের জল মুছে দিলাম। ছোট্ট 5 বছরের সন্তান মাকে এসে জড়িয়ে ধরেছে। মা, ও মা, তুমি আমাকে ডাকছো কেন মা? জানিস বৃষকেতু, আমাদের বাড়িতে না বৈষ্ণব এসেছে রে, চল চল চল, বৈষ্ণব এসেছে। এই বলে বৃষকেতুকে ঘরে এনেছে। জানিস বৃষকেতু, আজ না আমার মনে একটা ইচ্ছা জেগেছে, তোকে সুন্দর করে একটু সাজাবো। বৃষকেতু ছোট মনে মনে চিন্তা করছে, আমার মা তো আমাকে এইভাবে কোনোদিন বলে না। আমি প্রত্যেক দিন খেলা করতে যাই, আমার মা তো আমাকে কোনোদিন বলে না যে আমাকে সুন্দর করে সাজাবে। শোনো মা, বলো তো মা, তোমার কি হয়েছে? কই কিছু হয় না তো, তুই কি দেখছিস আমার মধ্যে? বেশ, তোমার কিছু হয় না মা? তা বেশ, তোমার ওই হাত দুটো আমার মাথায় রাখো তো মা, আমার মাথায় হাত দিয়ে বলো তো তোমার কি হয়েছে? মা কি সন্তানের মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বলতে পারে গো? জানিস বৃষকেতু, আর বেশি বাকি নেই মা, আর বেশি বাকি নেই, আর একটু। সবাই যদি চলে যান আমি কাকে নিয়ে গাইব? জানো মা, জানিস বৃষকেতু, আমাদের বাড়িতে না বৈষ্ণব এসেছে। এ তো আনন্দের কথা মা, বাড়িতে বৈষ্ণব আসা ভাগ্যের দরকার। বহু জন্মের সুকৃতির ফলে বাড়িতে বৈষ্ণব মেলে। আজ আমাদের কত সৌভাগ্য, বাড়িতে বৈষ্ণব এসেছে। শোন বৃষকেতু, ওই বৈষ্ণব কি চেয়েছে জানিস? কি চেয়েছে মা? ওই বৈষ্ণব চেয়েছে তোকে কেটে টুকরো টুকরো করে মাংস রন্ধন করে দিলে নাকি ওই বৈষ্ণব সেবা নেবে। এ তো আনন্দের কথা মা, এ তো আনন্দের কথা। আজ দেখো মা, তোমার কত বড় সৌভাগ্য, তোমার ছেলে বৈষ্ণব সেবায় যাবে। কত বড় সৌভাগ্য। তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না, বেলা বয়ে যায়, ধরো অস্ত্র কাটো মাথা, বৈষ্ণব সেবার বেলা বয়ে যায় মা, তুমি দেরি করো না মা, তুমি দেরি করো না, ধরো অস্ত্র।
তবে একটা কথা বলা যায় মা, বলে যায়, কোনোদিন যদি আমার মনুষ্য কুলে জন্ম হয়, আমি তোমার গর্ভে জন্ম নেব মা। ধরো অস্ত্র, কাটো মাথা। সেই পদ্মা একটা অস্ত্র নিয়ে ছোট্ট বৃষকেতুর দেহ থেকে মাথাটা ছেদন করে দিল। তার আগে বৈষ্ণব বলে দিয়েছে, পদ্মা, তুমি যখন তোমার সন্তানকে নিজ হাতে বলি দেবে, তোমার চোখে যেন এক বিন্দু জল না আসে। তোমার চোখে যদি এক বিন্দু জল আসে, আমি ওই সেবা নেব না। মা কি করলো জানো মা? সেই ছোট্ট ছেলেকে কেটে টুকরো টুকরো করেছে, আর ছেলের মুখটা, মাথাটা একটা কাপড়ে বেঁধে আড়ালে রেখে দিয়েছে। বৈষ্ণব চলে গেলেই ছেলের বদন পানে তাকিয়ে একটু কেঁদে হালকা হবে। মাংস রন্ধন করে বৈষ্ণবকে সেবা দিয়েছে। আর এমন সময় সেই বৈষ্ণব বলে উঠলেন, পদ্মা, আমি যে অম্বল খেতে ভালোবাসি গো, তোমার ওই ছেলের মাথাটা দিয়ে আমাকে একটু অম্বল করে দাও, আমি খাবো। সেই মাথাটাকে কেটে টুকরো টুকরো করে ভগবানকে অম্বল করে দিয়েছে। চোখে এক বিন্দু জল না আসে। চোখে যদি জল আসে, ভগবান আর সেবা নেবে না। মা মনে মনে ভাবছে, আমি কেমন মা, নিজ হাতে সন্তানকে বলি দিলাম, কেটে টুকরো টুকরো করলাম, বৈষ্ণবকে সেবা দিলাম, আমি কেমন মা। মা বৈষ্ণবকে সেবা দিচ্ছে, মায়ের মাথাটা কখনো ঘুরছে, কখনো চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু কাঁদা যাবে না। মায়ের মনের ভেতরে বুকটা ফেটে যাচ্ছে। যেই না চোখ দুটো বন্ধ হয়ে গেছে, আবার চোখ দুটো যেই না খুলেছে, দেখলো সেই বৈষ্ণব আর নেই। দূর থেকে যেন তার সন্তান মা মা বলে চিৎকার করে ছুটেছে। মা, মা! ওই বৈষ্ণব কি দ্বাদশীর দিনে এসেছিলেন? দ্বাদশীর দিনে, দ্বাদশীর দিনে মাংস খেতে এলেন। পরীক্ষা। সব সময় ভক্তকে ভগবান পরীক্ষা করে, কিন্তু ভক্ত হেরে যায় না। ভগবান ভক্তের কাছে হেরে গেল। মা পদ্মা দিয়েছিল তার সন্তানকে সোপে কেটে টুকরো টুকরো করে মাংস রন্ধন করে। ভক্তের কাছে ভগবান হেরে গেল। কত বড় ভক্ত! ভগবান সব সময় পরীক্ষা করে মা ভক্তকে। তিনি তো বলেইছে যে, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ। তারপরেও যদি সে ছাড়ে না আমার পাশ, আমি হই তার দাসের দাস। তাই মা, ওইদিকে কি হলো? তাহলে ওই মা যশোদার আশা পূর্ণ হয়ে গেল। আর ওইদিকে মাধুর্য দ্বারে অষ্টসখী বুড়ি মা এসে বলছে, ও দাঁড়ি, দ্বারটা খুলে দাও, আমাদের গোবিন্দের সঙ্গে দেখা করব। দাঁড়িরা বলছে, দ্বার খোলা যাবে না। তখন বুড়ি মাইকে বলছে, ও বুড়ি মাই, কি হবে গো? বলে, শোন না, আমি যখন আছি তোদের চিন্তা নেই। দাঁড়িকে বলছে, ও দাঁড়ি, বলো তোমাদের গুরুদেব এসেছে। যেই না গুরুদেব বলেছে, ভগবান শ্রীকৃষ্ণ বুঝলেন যে তার প্রেমময়ী রাধারানী এসেছে। ভগবান বললেন, দাঁড়ি, দ্বারটা খুলে দাও। আর যেই না দ্বার খুলেছে, ভগবানের দুটো নয়ন, রাধারানীর দুটি নয়ন, চার নয়নে এক হয়েছে।